শনিবার 24 তারিখ ঘূর্ণিঝড় শক্তির জেরে সারা বাংলাদেশে কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে দেখাই দেবো। আসাম, ত্রিপুরা এবং দক্ষিণবঙ্গ কেমন থাকবে আবহাওয়া। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে পাশে থাকবেন। তো শনিবারকে লক্ষ্য করে প্রতিটি জেলায় জেলায় ঘূর্ণিঝড় শক্তির জেরে বজ্র ও বৃষ্টি কিন্তু হবে। তো কোথায় কোথায় বৃষ্টিটি কখন নাগাদ হবে কিন্তু আজকের এই ভিডিওতে লাইভ দেখাবো। তো এবারে চলে যাই যে বজ্র ও বৃষ্টি মুডে। তো বজ্র ও বৃষ্টি মুডে গেলে কোথায় কোথায় বৃষ্টি হবে ভোরের দিকে আমি সকালের দিকে দেখাই দিচ্ছি। সকালের দিকে কিন্তু সিলেটের দিকে বিশাল আকারের বৃষ্টি রয়েছে এবং ইতনা এদিকটায়, হাবিবগঞ্জ, কিশোরগঞ্জ এই দিকটায় কিন্তু বিশাল আকারের বৃষ্টি রয়েছে। কেন্ডুয়াতে কিন্তু বিশাল আকারের বৃষ্টি রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টি নেত্রকোনা, ফেনবাগ এবং ময়মনসিংহ, ত্রিশাল এই দিকটায় বৃষ্টি রয়েছে এবং তার জেরে কোথায় কোথায় আরও বৃষ্টি রবে দেখতে পাচ্ছি। ভারতের শিলচরের দিকে কিন্তু মেঘটি থাকবে, সেই দিকে বৃষ্টি হবে। তো বেশি আকারে কিন্তু বৃষ্টিটি নেই, তাও একটু ভালোই বৃষ্টি হবে সেই দিককে লক্ষ্য করে। তার পরবর্তী সময় আমি দেখতে পাচ্ছি একদম সকালের দিকে গোয়ারঘাট, রংপুর এবং বগুড়া এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে। সিংড়া, সিরাজগঞ্জ এবং সরিষাবাড়ি এই দিকটায় বৃষ্টি রয়েছে। ময়মনসিংহেও হালকা মাঝারি বৃষ্টি হবে, তো তা বাদে কিন্তু কোথাও বৃষ্টি নেই। এবং ঢাকার দিকে মেঘলা আবহাওয়া, কাপাসিয়া, তার জেরে হালকা মাঝারি বৃষ্টি হবে কাপাসিয়ার দিকে। ঢাকায় বৃষ্টি নাও হতে পারে এবং পাবনার দিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। সেই দিনকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি কুমিল্লাতে একটু বেশি বৃষ্টি হবে, একদম কুমিল্লা শহরের দিকেই বৃষ্টিটি হবে কুমিল্লার সাইডে এবং সোয়াগঞ্জে, বগুড়া এদিকটায় হালকা মাঝারি বৃষ্টি রবে। এবং সেই দিককে লক্ষ্য করে কলকাতার সাইডে একটু মেঘ রবে সকালের দিকে এবং চন্দ্রকোনার এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি, গোহারটক এদিকে আরামবাগে কিন্তু একটু বৃষ্টি হবে এবং কলকাতা শহরে কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে, আবার নাও হতে পারে, একটু মেঘ থাকবে কলকাতা শহরের এই সাইডে। তো তার পরবর্তী সময় যদি যাই, একটার দিকে যদি যাই তো খুলনা একটু মেঘ জমবে, খুলনা হালকা বৃষ্টি রবে। এটা বৃষ্টি বলে না, আসলে নাও হতে পারে। সেদিনকে লক্ষ্য করে কিন্তু একটু রৌদ্র উজ্জ্বল থাকতে পারে সারা বাংলায়। তো তার পরবর্তী সময় এবং কয়েকটি জেলায় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হবে। সকালের দিকে আমি দেখাই দিলাম যে রংপুর এবং সিলেট, শিলচর এই সাইডে কিন্তু বৃষ্টি হবে। তো বিকালের দিকে যদি যাই তো তাহলে কেমন থাকবে আমি দেখাই দিই। কলকাতায় কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি কলকাতায় মেঘ চলে আসবে, মেঘটি হালকা মাঝারি শ্যামনগর এবং সাতক্ষীরা বাংলাদেশের খুলনার এই সাইডে বৃষ্টি হবে এবং কলকাতার সাইডে কিছু কিছু অঞ্চলে বৃষ্টি হতে পারে এবং নাও হতে পারে। বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি মেঘ প্রবেশ করবে, তবে মেঘটি প্রবেশ করে নাও বৃষ্টি হবে সেই মেঘই, ঠিক আছে, আপনাদের বলে দিলাম। এবং সেই দিনকে লক্ষ্য করে আবহাওয়া এরকমই থাকবে দেখতে পাচ্ছি। এবং বৃষ্টিটি যদি লাস্ট 24 ঘন্টায় যায়, 24 তারিখ শনিবার লক্ষ্য করে বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে আমরা বুঝতে পারবো আসলে কেমন বৃষ্টিপাত রবে সেদিনকে লক্ষ্য করে। এবারে বৃষ্টির শনিবার 24 তারিখ লাস্ট 24 ঘন্টা এই যে দেখতে পাচ্ছেন যে কেমন বৃষ্টি হবে। বৃষ্টিটি কিন্তু কলকাতার এই সাইডে হালকা মাঝারি রয়েছে এবং বরিশালে কলাপাড়ায় এবং এই সাইডে বৃষ্টি রয়েছে। চিটাগাং এই সাইডে বৃষ্টি নেই, কুমিল্লাতে হালকা রবে, ফরিদপুর শৈলকুপাতে হালকা থাকবে, কাপাসিয়া, কিশোরগঞ্জ এবং সিরাজগঞ্জ, বগুড়া এই সাইডে, মালদা এই দিকটায় বৃষ্টি রবে। বেশি আকারে বৃষ্টি সিলেটের সাইডেও কিন্তু বেশি আকারে বৃষ্টি নেই আসলে দেখতে পাচ্ছি সিলেটের সাইডে। তো সিলেটের মৌলভীবাজার ইতনা এই দিকটা একটু বেশি, কিশোরগঞ্জে বৃষ্টি রবে সকালের দিকে তাও। এবারে আমি যদি মেঘ কি সারাদিনকে লক্ষ্য করে কেমন থাকবে আমি দেখে দিই। রাডার মেঘ উপগ্রহ চিত্র যদি যাই, সরি মেঘমালায় যদি যাই সেদিনকে লক্ষ্য করে মেঘমালা একটু নেটের সমস্যা জনিত কারণে একটু লেট হচ্ছে, সরি নেটের জন্য দুঃখিত আমি, এই জন্য আসেনি। এবং আমি যদি এবারে যাই তাপমাত্রাটা আপনাদেরকে দেখাই দিই, একটু লোড হচ্ছে তার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে দুঃখিত আমি। তো এবারে আমি যদি দুইটার দিকে যাই, তো দুইটার দিকে যদি যাই, হ্যাঁ দুইটার দিকে গেলে কিন্তু তেমনটা কিন্তু তাপমাত্রা নেই। তো 31, 30, 32, রাজশাহীতে 32 ডিগ্রি, মালদাতে 33, কালাইয়েও আপনার বেশি একটা নাই 33 ডিগ্রি, এবং বগুড়া সিংড়া 33 ডিগ্রি, রাজশাহী 32 ডিগ্রি, পাবনা 31, শৈলকুপা 32, মেহেরপুর 30, শান্তিপুরে 31 ডিগ্রি, 30 ডিগ্রি, চন্দননগর, কলকাতা 31 ডিগ্রি। যাই হোক 33-এর ভিতরে তাও যাইতেছে। এর আগের দিনগুলোতে আমরা দেখছি 31, 32, 33 ডিগ্রিতে চলেছে তাপমাত্রা। তো ঘূর্ণিঝড় কিন্তু আসতেছে আগামী দিনে 28, 29, 30 তারিখ থেকে বিশাল আকারে ঘূর্ণিঝড় দক্ষিণবঙ্গ থেকে চলে যাবে, কিন্তু ঢাকার দিকে একটু ঝড় হবে। তো ঘূর্ণিঝড়ের আবহাওয়া কিন্তু আমি অবশ্যই লাইভ দেখাই দেবো আমার এই চ্যানেলে। তো ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে পাশে থাকবেন। ধন্যবাদ।